নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন আমাদের বিশেষ এডিটোরিয়াল। ভাবুন তো, যদি হঠাৎ যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়, তবে ভারতের সবচেয়ে বড় হাতিয়ার কি হবে? রাফায়েল ফাইটার জেট, অত্যাধুনিক যুদ্ধজাহাজ, নাকি নিউ এজ ট্যাঙ্ক? সাধারণ মানুষ হয়তো ট্যাঙ্ক বা জেটের কথাই ভাববেন, যা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আসল খেলাটা চলছে জলের তলায়। ভারতের আসল শক্তি লুকিয়ে আছে তার সমুদ্র সীমায়, যা ভারতকে তিন দিক দিয়ে ঘিরে রেখেছে। আপনারা কি জানেন, এই মুহূর্তে একটা এক্সক্লুসিভ খবর দিই আপনাদের। ভারত গড়ে তুলেছে দশ বিলিয়ন ডলারের এমন এক নৌ অস্ত্র যা পুরো বিশ্বকে চমকে দিয়েছে। আমরা কথা বলছি Project সেভেন্টি ফাইভ নিয়ে, যার মাধ্যমে ভারত তৈরি করেছে ছটি স্করপিয়ন ক্লাস সাবমেরিন। ভারত মহাসাগরে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সাবমেরিনগুলো ভারত শুধু নিজেদের সীমানাই রক্ষা করবে না, বরং চীন ও পাকিস্তানের এনার্জি সাপ্লাই লাইন মুহূর্তের মধ্যে ব্লক করে দিতে পারবে। এর ফলে স্থলপথে বড় কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই শত্রুকে কাবু করা সম্ভব হবে। এই সাবমেরিনগুলো যখন ভারতীয় নৌবাহিনীতে পুরোপুরি অন্তর্ভুক্ত হবে, তখন চীন আর পাকিস্তানের বুকে কাঁপন ধরতে বাধ্য। Project সেভেন্টি ফাইভের মূল লক্ষ্য হল ভারতকে দেশীয় অস্ত্র উৎপাদনে স্বাবলম্বী করা এবং প্রতিরক্ষা রপ্তানিতে বিশ্বের শীর্ষ তালিকায় নিয়ে আসা। ফ্রান্সের টেকনোলজির সাহায্যে তৈরি এই সাইলেন্ট কিলারগুলো ভারতের নৌশক্তিকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। কিন্তু কেন এই স্করপিয়নগুলো এত ভয়ঙ্কর? কেন এদের Silent Killer বলা হয়? আজকের এই অনুষ্ঠানে আমরা Project সেভেন্টি ফাইভের গভীরে ডুব দেব এবং বুঝবো কেন চীন আজ ভারতকে নিয়ে চিন্তিত। একটু ইতিহাসে ফিরে যাই চলুন। উনিশশো সাতানব্বই সালে ভারত সরকার একটি পরিকল্পনা অনুমোদন করে, যেখানে চব্বিশটি সাবমেরিন তৈরির কথা ছিল। কিন্তু ঠিক দু বছর পরে কার্গিল যুদ্ধ ভারতের চোখ খুলে দেয়। এরপরেই Project সেভেন্টি ফাইভের কাজ দ্রুত গতিতে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। ভারত এমন একটা দেশ খুঁজছিল যারা আধুনিক প্রযুক্তি শেয়ার করতে রাজি হবে, আর ঠিক তখনই হাত বাড়িয়ে দিল ফ্রান্স।
দু হাজার পাঁচ সালে ফ্রান্সের ডিসিএনএস তাদের সাথে তিন দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলারের চুক্তি হলো ভারতের। শর্ত ছিল ফ্রান্স শুধু সাবমেরিন দেবে না, বরং টেকনোলজিও শেয়ার করবে, যাতে ভারত নিজেই এগুলো তৈরি করতে পারে। দু হাজার সতেরো সালে প্রথম সাবমেরিন INS Calvary নৌবাহিনীতে আসে। এরপর একে একে I N S Khanderi, I N S Karanj, I N S Vela এবং আইএনএস ভাগির অন্তর্ভুক্ত হয়। দু হাজার পঁচিশ সালের ঠিক শেষ দিকে সিক্সথ সাবমেরিন কিংবা ছ নম্বর সাবমেরিন আইএনএস বাগশির অন্তর্ভুক্তির মাধ্যমে এই প্রজেক্ট সম্পূর্ণভাবে সফল হয়। Project সেভেন্টি ফাইভ দু হাজার পঁচিশে এসে সফল হয়। এই সাবমেরিনগুলো আসলে কি? এই সাবমেরিনগুলো ডিজেল ইলেকট্রিক ইঞ্জিনে চলে ঠিকই, কিন্তু এর ভেতরে এমন কি প্রযুক্তি আছে যা শত্রুর রেডারে এই সাবমেরিনগুলোকে একেবারে অদৃশ্য করে রাখে? এগুলি হলো latest state of the art submarine. এতে বারোশো পঞ্চাশ কিলোওয়াট ক্ষমতার দুটি ডিজেল জেনারেশন সেট রয়েছে এবং উনিশশো কিলোওয়াট ক্ষমতার ইলেকট্রিক ইঞ্জিন আছে, যা গভীর সমুদ্রে কাজ করতে সাহায্য করে। একটি স্করপিয়ন সাবমেরিন একসাথে আঠেরোটি টর্পেডো বা মিসাইল বহন করতে পারে। এর সব থেকে বড় শক্তি হলো সুপার স্টেলথ ফিচার। কোনো রেডার একে ডিটেক্ট করতে পারে না। এমন সাইলেন্সিং টেকনিক আছে যে এর ইঞ্জিনের আওয়াজ শত্রুর সোনার কিংবা যে সোনার ডিটেকশন ইকুইপমেন্ট তাও ধরতে পারে না। এই সাবমেরিনগুলো অ্যাকচুয়ালি সাইলেন্ট। এই সাবমেরিনগুলোর আকার হাইড্রোডাইনামিক্সলি অ্যাবিটপাইজড, মানে মাছ যেমন জলের নিচে কোনো শব্দ না করে সাঁতার কাটে, এই সাবমেরিনও ঠিক তেমনভাবেই জলের বাধা কাটিয়ে এগিয়ে যায়। হাইড্রোডাইনামিক্যালি অপটিমাইজড, মাছের মতো, কোনো শব্দ নেই। এছাড়া তিনশো মিটার গভীর পর্যন্ত এক টানা থাকতে পারে, যা কমান্ডোর জন্য এক বিশাল সুবিধা। আন্দামান নিকোবর এবং লাক্ষাদ্বীপ, ভারতের এই দুই কৌশলগত অবস্থান থেকে চীন কি এখনো পুরোপুরি ব্লক করে দেওয়া সম্ভব? সম্ভব। চীন তাদের আশি শতাংশ স্ট্র্যাটেজি কিংবা এইটটি পার্সেন্ট শক্তি এনার্জি মালাক্কা প্রণালী দিয়ে আমদানি করে। ভারত এই সাবমেরিন দিয়ে সেই চোক পয়েন্ট বন্ধ করে দিতে পারে। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারত তিন বিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করে রেকর্ড করেছে। দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার দেশগুলো এখন চীনের বদলে ভারতের দিকে তাকাচ্ছে। হঠাৎ কেন আফ্রিকায় চীন বিরোধী আন্দোলন শুরু হলো বলুন তো? কেন অ্যাঙ্গোলার রাস্তায় চীনের দোকানে আগুন জ্বলছে?
নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডায় উত্তাল দাঙ্গা শুরু হলো। মানুষ চীনের ব্যবসা এবং ফ্যাক্টরিগুলোতে হামলা চালালো। চীনের শোষণ এবং উচ্চ তেলের দামের বিরুদ্ধে মানুষের ক্ষোভ একেবারে ফেটে পড়ল রাস্তায়। মাদাগাস্কার থেকে মোজাম্বিক সব জায়গায় চীনা বিরোধী স্লোগান উঠল। এবং সবথেকে বড় বিষয় হলো, যখন বিপদে পড়া চীনা নাগরিকরা তাদের দূতাবাসে ফোন করলো, তখন চীনা দূতাবাস জানালো, আমাদের কাছে অন্য দেশে দেওয়ার মতো বিমান আছে, কিন্তু তোমাদের বাঁচানোর জন্য কোনো প্লেন নেই। ভাবো, চীনা নাগরিকদের চীনা দূতাবাস বলছে, চীনা এম্বাসি বলছে, আমাদের কাছে অন্য দেশে পাঠানোর মতো বিমান আছে, কিন্তু তোমাদের বাঁচানোর মতো বিমান নেই। চীন কেন নিজেদের নাগরিকদের, নিজেদের মানুষদের সেদিন আফ্রিকায় অ্যাঙ্গোলাতে ত্যাগ করেছিল বলুন তো? কারণ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আসলে আফ্রিকার দেশগুলোর জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। চীন বিশাল অঙ্কের লোন দেয়, আর যখন দেশগুলো শোধ করতে পারে না তখন তাদের সম্পদ দখল করে নেয়। জাম্বিয়া দু হাজার কুড়ি সালে তাদের বিদ্যুৎ কোম্পানি চীনের হাতে তুলে দিতে বাধ্য হয়। জিবুতি ঋণের আশি শতাংশই চীনের কাছে। শুধু ঋণের ফাঁদি নয়, চীনের কাজের মানও অতি নিম্নমানের। আমরা বলি না চাইনা প্রোডাক্ট, বলি না এটা কি চীনা সরঞ্জাম কিনে এনেছো, আমরা বলি না বাড়িতে কোনো আলো আনলে যদি সেই আলো যদি তাড়াতাড়ি কোনো বাল্ব যদি বাড়িতে তাড়াতাড়ি কেটে যায় আমরা কি বলি, আরে এটা কি চাইনা বাল্ব? কেন এই কথাগুলো বলা হয়? কারণ চীন হলো দেখনদারি, টেকসই নয়। চীনের প্রোডাক্ট পাকিস্তান এই অপারেশন সিঁদুরে ব্যবহার করে বুঝতে পেরেছে আদৌ চলবে কি চলবে না, এর গ্যারেন্টি চীনও নেয় না। চীনা প্রোডাক্টের কোনো গ্যারেন্টি থাকে না। চীনের কানের কাজের মান তাই একেবারে নিম্নমানের। নাইজেরিয়ায় চীনের বানানো রেল লাইন এক বছরে ভেঙে ফেটে লাট। ঠিক এখানেই ভারত তার মাস্টার স্ট্রোকটা খেলে। দাদা হিসেবে নয়, বরং ভাই হিসেবে পাশে দাঁড়ায় আফ্রিকার। ভারতের সাথে আফ্রিকার বাণিজ্য এখন একশো বিলিয়ন ডলার ছুঁয়েছে। ভারত কোনো গোপন শর্ত ছাড়াই অনুদান এবং সস্তায় ঋণ দেয়। কেনিয়ায় ভারত একশো মিলিয়ন ডলার খরচ করে ভ্যাকসিন ফ্যাক্টরি বানিয়ে দিয়েছে, কিন্তু বিনিময়ে কোনো পোর্ট বা রাস্তা দখল করেনি, যেটা চীন করে। আফ্রিকান ইউনিয়নের প্রধান সাফ জানিয়েছেন, ভারত আমাদের কথা শোনে, কিন্তু চীন শুধু আমাদের হুকুম করে। এখানেই পার্থক্য। আমরা ডায়ালগে বিশ্বাসী আর চীন কমান্ডে। ষাট শতাংশ আফ্রিকান এখন ভারতের নির্মাণকে চীনের থেকে বেশি ভরসা করে। সত্যি তো, যদি একটা রেল লাইন এক বছরে ভেঙে চুরমার হয়ে যায় তাহলে কোন বোকা ভরসা করবে বলুন তো?
ভারত প্রতি বছর পঞ্চাশ হাজার আফ্রিকান ছাত্রকে বিনামূল্যে পড়ার সুযোগ দেয়। এয়ারটেলের মতো ভারতীয় কোম্পানিগুলো নাইজেরিয়ায় দশ হাজার যুবককে প্রশিক্ষণ দিচ্ছে। ভারত আজ শুধু নিজেকে রক্ষা করছে না, বরং বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর জন্য এক শক্তিশালী স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। প্রজেক্ট সেভেন্টি ফাইভের Silent Killer থেকে শুরু করে আফ্রিকার মন জয় করা, ভারত আজ সত্যি বিশ্বগুরু। তাই তো এই মুহূর্তে ওই আফ্রিকার স্ট্রেট অফ মালাক্কা মানে মালাক্কান প্রণালী কিংবা মোজাম্বিক চ্যানেলে ভারত পারবে আফ্রিকার সঙ্গে হাত মিলিয়ে আমাদের স্করপিয়ন সাবমেরিনগুলোকে পজিশন করতে। চীনের আশি শতাংশ এনার্জি কিংবা তেল এই মারাক্কান প্রণালী কিংবা যেটাকে আমরা বলছি মোজাম্বিক চ্যানেল, এই রাস্তা থেকেই আসে। আফ্রিকা এখন আমাদের সঙ্গে, আফ্রিকা চীনের বিরুদ্ধে। চীন আফ্রিকা চীনকে চায় না, একেবারেই চায় না, তাদের দোকান পোড়াচ্ছে, তাদের মানুষকে সেখান থেকে বার করে দিচ্ছে, কিন্তু ভারতের ওপর আস্থা রয়েছে। এবার আফ্রিকার এই স্ট্রেট অফ মালাক্কা কিংবা মোজাম্বিক চ্যানেলে ভারতের স্করপিয়ন কি করতে পারে বুঝতে পারছেন? চীনের তেলবাহী জাহাজগুলোকে, এনার্জি শিপমেন্টগুলোকে পুরোপুরি ব্লক করে দিতে পারে। আর যদি এটা করি, আফ্রিকা আমাদের কিচ্ছু বলবে না। আফ্রিকাতে চীনের কোনো বেসও নেই, আফ্রিকা চীনের বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছে। আমরা যদি এই মুহূর্তে এটা করি, চীন কিছুই করতে পারবে না। চীন বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে দোদুল্যমান হয়ে দোলে দোদুল দোলে গান গাইবে, এর বাইরে কিচ্ছু করতে পারবে না। কারণ তার দেশের আশি থেকে নব্বই শতাংশ পাওয়ার কিংবা এনার্জি আফ্রিকার ওই দুটো স্ট্রেটে আটকে রাখবে, আটকে রাখবে ভারত। ব্ল্যাকআউট হবে চাইনা, এনার্জি ক্রাইসিসে পড়বে চাইনা। পাকিস্তানের কাছে তো এত বিদ্যুৎ নেই, এত এনার্জি নেই যে তারা আমেরিকাকে গিয়ে সাহায্য করবে। বাংলাদেশ তো নিজেই কাঙাল, আমাদের কাছ থেকে বিদ্যুৎ নেয়, সে আর ওদেরকে কি বিদ্যুৎ দেবে বলুন? তিব্বত মুখিয়ে রয়েছে চাইনাকে সজোরে থাপ্পড় মারার জন্য, আজ থেকে নয়, উনিশশো পঞ্চাশ সাল থেকে। একই সঙ্গে তাইওয়ান তা চাইনার দাদাগিরি নিয়ে রীতিমতো বীতশ্রদ্ধ, বিরক্ত। সেই সময় ইন্ডিয়ান ওশানে আধিপত্য থাকবে কার? অর্থনৈতিকভাবে জর্জরিত পাকিস্তান, নেপাল ধুঁকছে নিজের ক্রাইসিসে, বাংলাদেশ বাংলাদেশ হয়ে গিয়েছে। একমাত্র টাকার জোর, পাওয়ার জোর, সামরিক জোর একটা দেশেরই থাকবে, সেটা ভারতের। এবং চীনকে তখন ভারতের সামনে হাত জোড় করে বলতে হবে, ছেড়ে দে বাবা, আফ্রিকায় আমাদের ট্যাঙ্কারগুলো ছেড়ে দে, নাহলে অন্ধকারে ডুবে মরব।
ভারতকে ভাবুন সেই পড়শির মতো যে আপনাকে ঘর বানাতে সাহায্য করে এবং কাজও শিখিয়ে দেয় যাতে আপনি নিজের পায়ে দাঁড়াতে পারেন, যেটা আফ্রিকায় করেছে। অন্যদিকে আফ্রিকার জন্য চীন হলো সেই মহাজন যে করচড়া সুদে ঋণ দেয় এই আশায় যে যখন টাকা শোধ করতে পারবে না তখন সে আপনার বাড়িটা দখল করে নেবে। ভারতের এই স্করপিন সাবমেরিন হলো আমাদের নিজেদের দরজার সেই শক্তিশালী তালা যা চোরদের দূরে রাখে আর আফ্রিকার সাথে আমাদের সম্পর্ক নিঃস্বার্থ বন্ধুত্বের যে হাত সেটাকে সুরক্ষিত রাখে। চীন যেখানে ঋণের ফাঁদে ফেলে দেশগুলোকে পরাধীন করছে, ভারত সেখানেই মানুষের দক্ষতা বাড়িয়ে তাদের স্বাধীন করছে। চীনের শোষণের দিন শেষ হয়ে আসছে আর ভারতের বন্ধুত্বের জয়গান এই মুহূর্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। ভারতের এই উত্থান আর রোখা যাবে না। ভারত সত্যি আজ অপ্রতিরোধ্য। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।